আমার মনে হয় যেই ইন্টারভিউ নিয়ে আপনি নিজেও ভাইরাল হয়েছেন, সেই ডাক্তারের ইন্টারভিউয়ের পর যে কারণে আপনি দুই দিন পলাতক ছিলেন।
হ্যাঁ, পলাতক না আসলে।
সে হয়তোবা ভাইরাল হতেই চেয়েছিল, কিন্তু বোঝেনি যে এতটা নেগেটিভ হয়ে যেতে পারে।
না, এটার পেছনে অনেক কাহিনী আছে। সে ভাইরাল হতে চায়নি, কিন্তু ওই কথাগুলো আমি এখানে বলতে পারবো না। এটার পেছনে অনেকগুলো
হুম। কারণ আপনি বলেছিলেন একটা ইন্টারভিউতে যে সে নাকি ইন্টারভিউ দেওয়ার পরেও আপনাকে thanks বলে গিয়েছিল।
চক্র আছে। Thank you বলে গেছে, জড়িয়ে ধরে চলে গেছেন।
আচ্ছা।
সো এটা একটা মানে ক্রাইম is a crime, ঠিক আছে? আর এমন অনেকে মনে করে এটা মনে হয় বানানো ইন্টারভিউ, আমরা মনে হয় ওখানে ইচ্ছে করে এরকম প্রশ্ন করেছি। না, আমি অনেক জায়গায় বলেছি, এখানেও বলি যে আমি ওনাকে, কিন্তু উনি আমার সাথে যোগাযোগ করেছিলেন যে উনি আসলে ব্যাপারটা কি, আমার যেটা মনে হয়েছে, সরি টু সে, আমি তো আসলে পুলিশ না, তারপরেও আসলে বলি যে কোনো একটা চক্রের সাথে উনি সম্পর্কিত।
হুম।
না হলে একজন কথিত ডাক্তার কোনোভাবেই ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের ভেতরে ঢুকতে পারে না, দিনের পর দিন চেম্বারে বসে থাকতে পারে না। আমরা জানি বিভিন্ন জায়গায় এমনও বিষয়গুলো আছে যে আছে না যে বেড ম্যানেজ করা,
হুম।